আসসালামু আলাইকুম। গত এক সপ্তাহে যতগুলো চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে সবগুলো সার্কুলার আমি আপনাদেরকে একসাথে দেখানোর চেষ্টা করব। আপনাদের কারো যদি আয়কর গোয়েন্দা এবং তদন্ত ইউনিটের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য 100 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। সাপ্তাহিক চাকরির খবর, প্রথমে আছে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন, এরপরে হলো কোল পাওয়ার জেনারেশন কোম্পানি, পদসংখ্যা 134টি। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, পদসংখ্যা 85টি। বাণিজ্য মন্ত্রণালয়, পদসংখ্যা 74টি। কর কমিশনার অঞ্চল 17 ঢাকা, পদসংখ্যা 103টি। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, পদসংখ্যা 34টি। ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রের চাকরি, পদসংখ্যা 1466টি। এখানে কিন্তু ক্রোজ দেওয়া আছে, অর্থাৎ এগুলো কিন্তু ভুয়া সার্কুলার, এজন্য ক্রোজ দেওয়া হয়েছে। আপনারা ভুল করেও কেউ এখানে আবেদন করবেন না, কারণ পরবর্তীতে কিন্তু আপনাদের কাছে তারা টাকা পয়সা যাবে। সেক্ষেত্রে এগুলো থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন। এরপর হলো রাঙামাটি মেডিকেল কলেজ, পদসংখ্যা 16টি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পদসংখ্যা 16টি। বাংলাদেশ নৌবাহিনী, এখানে কিন্তু পদসংখ্যা উল্লেখ নেই, অর্থাৎ একাধিক পদের লোক নেওয়া হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা 8টি। এরপর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা 3টি। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি, পদসংখ্যা 8টি। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা 13টি। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, পদসংখ্যা 8টি। এরপরে কিন্তু প্রত্যেকটা সার্কুলারের বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা পড়ে নিতে পারেন। অর্থাৎ কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, সকল তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। এরপরে আছে জেলা প্রশাসক খুলনা, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, জেলা প্রশাসক মানিকগঞ্জ, বাংলাদেশ পাট গবেষণা institute, golden harvest Infotech limited, পদসংখ্যা 400টি। এরপরে আছে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ, পদসংখ্যা 22টি। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, পদসংখ্যা 6টি। এরপর হলো CPGCBL, পদসংখ্যা 25টি। এখানে আবার কিছু বেসরকারি চাকরির সার্কুলার দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন, পদসংখ্যা 4টি। জেলা প্রশাসক খুলনা, পদসংখ্যা 3টি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা 3টি। ঢাকা বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা 2টি। জাতীয় বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা 2টি। Arm police battalion school and college, পদসংখ্যা 3টি। ইউএস বাংলা গ্রুপে চাকরি, পদসংখ্যা 5টি। ঢাকা স্টক এক্সচেঞ্জ PLC 1টি। গাজী গ্রুপ, পদসংখ্যা 20টি। আক্তার গ্রুপে চাকরি, পদসংখ্যা 10টি। এখানে কিন্তু বেশ কিছু বেসরকারি গ্রুপের চাকরির সার্কুলার আছে, যেমন Gazi group, SA group, IPDC finance limited, Pran RFL group, ACI motors limited, Walton Digitech industries, ShopUp, Easy Fashion Limited, Rupayan Group, the City Bank PLC, Pran Group, Mutual Trust Bank PLC, Eastern Bank PLC, Nasa Group, One Bank PLC, Jamuna Future Park. এখানে কিন্তু বেশ কিছু চাকরির সার্কুলার আছে, অর্থাৎ গত এক সপ্তাহে যতগুলো চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে গুরুত্বপূর্ণ যেগুলো, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে।